আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে আমি আন্নে গো বইন মোমেনা কইতেছি। আন্নেরা বালা আছেননি? আলহামদুলিল্লাহ আমি বালা আছি। আন্নেরা পৃথিবীর যে যে কোনাত্তনার ভিডিও গুণ দেখতে আছেন আন্নে গো সকলকে জানাই আমার অনেক ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আবার ফিরাই আনছে, সেই জন্য আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া আদায় করি। আর হুতের বউ আরে এই স্যালেন খান খুলি দিছে, খুলি দিয়ে হেতি কেন হ্যারিস লন্ডন ঘুরতে গেছি কি আর কত মুসিবত আই ইউটিউবের ইউ বুঝিনি, হেতি যে আরে খুলি দিল। যাই হোক, আই আন্নে গো মাঝে আজকে একখান সালন রান্দা করি দেখামো। হইল ইসা মাছ দি আন্নের ঢেঁড়স দিয়ে লিগে আই প্রথমে চুলার মধ্যে তেল দিয়ে দিছি, একটু আন্নের জিরা হরুনি দিয়ে দিছি। এখানে I hey আইজ ইসা মাছ কাড়ি লইছি, বুঝছেন নি? বিসমিল্লাহ রহমান রাহিম করে হে আইজ গুণ দিয়ে দিলাম। আন্নে বিসমিল্লাহ করে স্টার্ট করবেন, দেখবেন আন্নের সালন বড় হওয়া দইব। যা পরীক্ষা করা, আল্লাহর নামে তো একটা বরকত আছে, বুঝছেন না? আন্নেরা বলেন কে কেমন আছে। তো হেতি তার এটা খুলি দিয়ে গেছে। আর এখানে আর গাছের ঢেঁড়স কতগুণ হয়েছে, জমাই জমাই এতগুণ করছি। তাই যে এটা একটু রান্না করবো আন্নের ইসা মাছ দিয়ে। তার হুতের বজি খুলি দিল আর চ্যানেল খান আই ইউটিউবের ইউ বুঝি না, ব্যাকে কানে হেজ খুলেন, আন্নে ফেসবুকে আপলোড দিয়েন, I upload কি হেডি বুঝিনি। হাজবেন্ড আর লই টিটকারি মারে, হেতে ইউটিউবার হইছে, আর মনের ভিতরে অনেক দুঃখ হইছে, হেতে এই কথা কইছে কারে আই করি দেহাম। ইংলিশ একখান শব্দ আছে না, I can do it, I can do it ইনশাল্লাহ। আন্নে দোয়া থাকলে, আল্লাহ রহমত থাকলে ইনশাল্লাহ আই অনেক দূর আগাইয়া যাইতে পারবো। আপনারা আর ইংলিশে কি কয় এক্সপ্রেশন নি, আপনারা আরে মডিফাইড করবেন। আমি জানি না ইংলিশ খানা ঠিক হয়েছে কিনা, মনিরা আর যদি ভুল হইতে আপনারা মাফ করে দিয়েন, বুঝছেন নি? এখানে একটু পেঁয়াজ গুন্ডে একটু নরম করার লেগে একটু লবণ দিয়ে দিলাম, বুঝছেন নি? এরপর আমি ইসা মাছ গুণ দিয়ে দিমু। বেশি ঝামেলার কিছু না, বুঝছেন নি? বুড়া বুড়ি দুইজন থাই, এখন হোলা অত কিছু খাইতে চায় না। একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, একটু হলদির গুঁড়া মরিচের গুঁড়া দিয়া দিব, বুঝছেন নি? গরিবের খানা দিন কাটনের কথা, বুঝছেন নি? একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু ধনিয়া জিরার গুঁড়া দিম।
ওয়াত করনের লেগে বুঝছেন নি, স্বামীর ভালোবাসা হানের লেগে যত মজা করন যায় চেষ্টা করি বুঝছেন নি, মজা করার লেগে। বেডা মাইসের মন এত হস্তা না গো বইন। আঙ্গ তো এখনকার স্বামী না যে বেবি চলো let's go, আমরা আউটসাইডে খাওয়া খাবো, আঙ্গ হেই কোহাল লইয়া আই নাই গো বইন। আঙ্গ রান্দি বাড়ি খাইতে হইব, এইটাই জীবন, এইটাই লাইফ, এইটাই সত্য কথা। এগুন মানি না নিলে সংসার করা যাইব না। যেগুন মানে সংসার করবো হেগুনের লগেই কিন্তু স্বামী স্ত্রীর ঝগড়া হয়, আর যেগুনে মানবো না হেগুন কয় let's go চলো, তোমার ফতে তুমি চলো, আমার ফতে আমি চলি। এখানে আমি এই ইচা মাছগুন সারি দিমু বুঝছেন নি, আর একটু কাঁচামরিচও কাটি লইছি, এগুন দিয়ে দিমু। একটু হালকা পাতলা একটু কষা কষা হয়ে গেলে আমি তখন আর গাছের ঢেঁড়স গুন দিয়ে দিমু। বেশি কিছু না, অল্প সময়ের মধ্যে হয়ে যাইব। আমি ফাঁকি বাজাই যেখানে যাওয়ানোর কথা আছে, আরে এক খালারে কইছে আরে লই যাইন, তো এর লিগা তাড়াহুড়া সংক্ষেপে যেই নাস্তা খান বানান যায়, যেই খানাটা করা যায় আমি সেইটা করি, সালন রান্দি বাড়ি যামুনে বুঝছেন না। জামাইর লেগে রান্দি বাড়ি না গেলে হেতনে তো আবার বুঝছেন নি মেজাজ একটু গরম থায়, বেডা মানুষ তো। আর এখানে হুতের লেগে আই একটু নুডলস বানাই লইছি, ওলারে নুডলস দিয়ে তোমার স্বামীর লেগে আই একটু এই ঢেঁড়সের সালন করে লইলাম। আপনারা কে কে ঢেঁড়স খাইতে পছন্দ করেন? ঢেঁড়স দেখেন মাছ দি বুঝছেন, মাছের উপরে দি বিছাই দিলে যে মজা লাগে, আর হুতেরা খায় না, এগুলো বলে হিসলা হিসলা লাগে। এগুলো কি খায় গো মনিরা? এগুলো জিনি খালি চিকেন চিকেন চিকেন, এগুলো গলার তো খালি চিকেনের সরি বাইর হইব। যে যে খাইটা অভ্যাস হয়ে গেছে, আমি কি কমু, আর কিছু কনের নাই গো। এটাই নাড়ি সারি একটু জলদি নাড়ি সারি এই পরে একটু ঢেঁড়স গুণ দিয়ে দিব, অত কিছু ঝামেলা করতে যায় কি বুঝছেন না। অনেকে কোলেস্ট্রল লেগে ইচা মাছ খায় না, বাট ইচা মাছ আর কাছে অনেক মজা লাগে, যে এই শাকের লগে কন ভর্তার লগে কন ব্যাগ কিছুর লগে দেওয়ান যায়। ইচা মাছ ছাড়া মনে হয় চলেই না। তো ঠিক আছে, আপনারা বালা থাহেন, আমি তখন ঢেঁড়স গুণ ছাড়ি দিমু এগুনের মধ্যে। আপনারা কিছু মনে করে না। আর হুতের বাড়ি, হুতের হোর বাড়ি, হেতে গো ফরিদগঞ্জ বাড়ি, হেতারা নোয়াখালীর কথা, কারণ স্বামীর বাড়ি হাজিগঞ্জ, হেতানরাও নোয়াখালীর কথা। কই থাকতে থাকতে আই হেগর লগে থাকতে থাকতে নোয়াখালী ভাষা শিখি গেছি।
আর আন্নে করে একটু এন্টারটেনমেন্ট দিলাম, আর তো কোনো কিছু করতে হারি না, ঠিক মতো ভিডিও দিতে পারি না, একটু আন্নে করে একটু বাসা শুনাইলাম বিভিন্ন দেশের, এটা তো একটা এন্টারটেনমেন্ট। তো আপুরা ভাইয়ারা আপনারা ভালো থাকেন, বুঝছেন। এই যে আমি একটু ঢেঁড়সগুলো দিয়ে দিব, দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে, ঢেঁড়স হতে বেশিক্ষণ সময় লাগবে না, আমি একটু ঢাকা দিয়ে দিব, নে আপারা হয়ে যাবে। তা আল্লাহ ভালো রাখুক আপনাদেরকে, ভালো থাকেন। এই যে আমি ঢাকাটা দিয়ে দিব, নামিয়ে ফেলবো দশ পনেরো মিনিটের মধ্যে। হ্যালো আপুরা, আপনারা দেখতে পাইতে আছেন কি না, আর ঢেঁড়সের সালন খান হয়ে গেছে, আই এখন নামাইলো মনে। I হরে নানারা ব্যাকে এক লগে খামুনে, জানেননি একলা একলা খাইতে অত মজা লাগে না, ব্যাকের লগে খাইতে কত সোয়াদ কত মজা। এখন তো ব্যাকে আমরা একলা একলা খাইতে খাইতে অভ্যস্ত হয়ে গেছি। কি করবো, এখানে মানুষজন হামু কই, ব্যাকে বিজি, I খালি মোমেনা অবসর আছি। এই তার হয়ে গেল ঢেঁড়সের সালন। আর হোলার লেগে তো নুডলস করিলে আমি একটু খাই, হোলা খাইবো দেখি, হোলা দেখি বানাইছি দেখি আমি খাইতে পারতাম না নি, আমি একটু খাই দেখি কেমন হোয়াদ হইছে। দেখতে তো মাশাল্লাহ দিলে হোয়াদ হইছে। আই হরে নানেরা একসাথে মিলি খাই, একসাথে খাইলে এটার ভিতরে বরকত দেয়, রহমত দেয়। এই তো নিয়ে নিলাম একটু নুডলস আর নিজের লেগে, হোলার এক টাক দিব, হোলা খাইলে খাইলো না খাইলে।